বোলিংয়ে তাসকিন আহমেদ আর ব্যাটিংয়ে এনামুল হক বিজয়। সাকিব খানের ঢাকাকে নিয়ে রীতিমতো ছেলে খেলা দুর্বার রাজশাহীর দুর্দান্ত জয়। তারা ব্যাক টু ব্যাক ম্যাচ হেরে রীতিমতো লজ্জায় পড়ল ঢাকা ক্যাপিটালস। অথচ এই ঢাকা ক্যাপিটালসকেই ভাবা হচ্ছিল বিপিএলের সবচেয়ে শক্তিশালী দল, কিন্তু এবার তাদের পারফরমেন্সে রীতিমতো ভক্ত সমর্থকরা সহ ব্যাপকভাবে হতাশ। One of the man Shakib Khan নিজেও বিপিএলের ইতিহাসের রেকর্ড বুক ছিঁড়ে ফেলেছেন। তাসকিন আহমেদ ঢাকার বিপক্ষে এদিন তুলে নিয়েছেন সাত উইকেট, চার ওভারে খরচ করেছেন মাত্র উনিশ রান। তবে তাসকিনকে সাফিয়ে বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো চুয়াত্তর রানের লড়াকু সংগ্রহ দাঁড় করেছিল ঢাকা ক্যাপিটালস। দলের হয়ে সর্বোচ্চ সাদাত হোসেন দীপু খেলেছেন পঞ্চাশ রানের দারুণ ইনিংস এবং উনত্রিশ বলে ছেচল্লিশ রানের জোড়ো ইনিংস খেলেন স্টেভিন এসকিনাজি। আর জবাব দিতে নেমে উড়ন্ত শুরু করলেও বারো রানের বেশি করতে পারেননি মোহাম্মদ হারিস। এরপর তরুণ ব্যাটার জিসান আলমও ফিরে যান ব্যর্থ হয়ে। আট বলে ডাক মেরে ফিরে গেছেন এই ব্যাটার। আর সেখান থেকেই এক প্রান্ত আগলে রেখে দারুণ খেলেছিলেন এনামুল হক বিজয়। তবে বিজয়কে সঙ্গ দেয়া এবং আগের ম্যাচে চুরানব্বই রানের ইনিংস খেলা ইয়াসির আলীর রাব্বি এদিন ইনিংস বড় করতে পারেননি, বিশ বলে করেন বাইশ রান। সেদিকে র্যান বার্ল খেলেছেন জোড়ো ইনিংস, আর তাতেই এনামুল হক বিজয়ের দুর্দান্ত হাফ সেঞ্চুরির মুহূর্তেই ঢাকা ক্যাপিটালসকে হারিয়ে নিজেদের প্রথম জয় তুলে নেন দুর্বার রাজশাহী।